সর্ষে ইলিশ, দেখুন কাঁচা ইলিশ, ভাপা ইলিশ। ইলিশ মাছটা আমি না ভেজে, মানে ভেজে নেবো না, ভাজবো না, না ভেজে রান্না করছি সর্ষে দিয়ে। হ্যাঁ, ইলিশ মাছগুলো এই যে দেখুন সর্ষে বেটে নিচ্ছি, লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, রসুন দিচ্ছি, সর্ষে দিচ্ছি, বেটে নিচ্ছি, পেস্ট করে নেবো মশলা। এই যে দেখুন সর্ষেগুলো দেখুন, সর্ষে দিয়ে ইলিশ ভাপা রান্না করছি। এই যে মশলা বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, ইলিশ ভাপা রান্না করছি, কাঁচা ইলিশ। তেল দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপরে মেখে নেবো একসাথে। এগুলো উপকরণগুলো দিচ্ছি, উপকরণগুলো দিয়ে এখন আমি এগুলোকে মেখে নেবো একসাথে। মেখে নিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে তারপরে আমি রান্না করে নিচ্ছি কাঁচা ইলিশ এবং সর্ষে ইলিশ, ভাপা ইলিশ রান্না করে নিচ্ছি। মাছ কিন্তু ভাজিনি, না ভেজে রান্না করছি। আর খেতে অতিরিক্ত সুস্বাদু হয়, মানে প্রচুর সুস্বাদু হয় এই রান্না, অসাধারণ সুস্বাদু। হ্যাঁ, দ্বিগুণ স্বাদের হয় রান্না, একদম মনে হবে যেন ইলিশ মাছ দিয়েই আমি ভাতগুলো সব খেয়ে নেবো। দেখবেন দু থালা ভাত খেয়ে ফেলবেন নিমেষের মধ্যে, একদম এক থালা ভাত শেষ হয়ে যাবে, পরে আবার এক থালা ভাত শেষ হয়ে যাবে, দেখবেন সবাইকার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আশা করি। তারপর দেখুন আমি ইলিশ মাছ রান্না করছি আজকে। মা ইলিশ মাছ মানে এখন দেখুন সিজন চলছে গ্রীষ্মকাল, এখন বাজারে পাওয়া যাচ্ছে ইলিশ মাছ, তাই ইলিশ মাছ এখন আমি রান্না করছি। এইভাবে রান্না করে নিচ্ছি। আর জল দিয়েছি, জল দিয়ে এখন আমি খুন্তি দিয়ে খুব হালকা করে, খুব ধরে ধরে হালকা করে একদম ইলিশ মাছগুলোকে উল্টে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। মানে ইলিশ মাছ তো প্রচুর নরম মাছ, তাই ভেঙে যাবে, একটুতেই একদম ভেঙে যাবে। যাতে ভেঙে না যায় সেই জন্য আমি দেখুন একদম আলগা করে ধরে ধরে ইলিশ মাছগুলোকে উল্টে দিচ্ছি বারবার, উল্টে দিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। একদম হালকা নরম মাছ, ইলিশ মাছ একদম খুব প্রচুর নরম মাছ, আর কাঁটা বেশি থাকে, কিন্তু মাছটা তো বেশি নরম মাছ, তাই সেই জন্য খুব ধরে ধরে গোটা গোটা যাতে রান্না করতে পারি সেই জন্য আস্তে করে ধরে ধরে আমি উল্টে দিচ্ছি বারবার, উল্টে দিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। তারপর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বা এবং বাকিদেরকে সবাইকে শেয়ার করে দেবেন। আর আমি দেখুন ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। ইলিশ মাছ এইভাবে রান্না করলে অনেক ভাত বেশি খাওয়া যায়, বাড়ির সবাই দেখবেন বলবে, প্রশংসা করবে, প্রশংসায় আপনি পঞ্চমুখ হয়ে যাবেন একদম। তখন সবাই বলবে যে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। গ্রীষ্মকালে এখন দেখুন সিজন চলছে ইলিশ মাছের, তাই ইলিশ মাছ দিয়ে ভাত খাবো বলবে সবাই। আর আপনার কাছে সবাই আবার রিকোয়েস্ট করবে যে ইলিশ মাছ দিয়ে, সর্ষে ইলিশ দিয়ে বা ভাপা ইলিশ দিয়ে ভাত খাবো। এইভাবে আমি ইলিশ মাছের রান্নাটা করে নিচ্ছি, তাহলে অনেকগুলো বেশি ভাত খাওয়া যাবে, আঙুল চেটে ভাত খাওয়া যাবে। তাই এইভাবে রান্না করে নিচ্ছি। আপনারাও এইভাবে বানাবেন, রান্না করবেন, দেখবেন অনেকগুলো বেশি ভাত খেতে পারবেন তখন।
ইলিশ ভাপা, কাঁচা ইলিশ বা সর্ষে ইলিশ দিয়ে রান্না করে নেবেন। এইভাবে দেখবেন অনেকগুলো বেশি করে ভাত খেতে পারছেন তখন। তাহলে দেখুন রান্না করছি, ফুটছে আমার ইলিশ সর্ষে। ধরে ধরে আমি রান্না করে নিচ্ছি, মানে রান্নার কাছ থেকে একদম সরে গেলেও হবে না, একদম রান্নার কাছেই থাকতে হবে, তরকারির কাছে। তাহলে রান্নাটা খুব সুস্বাদু হয়, দ্বিগুণ বেড়ে যায়। একদম মানে ধরে ধরে রান্না করে নিতে হবে। এই এইভাবে ইলিশ মাছ রান্না করে নিলাম, দেখুন হয়ে গেছে। দেখুন অন্য পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি তরকারিটা। দেখুন তরকারি কি সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও খুব সুস্বাদু জানেন তো। এইরকম তরকারি মানে ইলিশ মাছের ভাপা এইভাবে রান্না করলে সর্ষে ইলিশ দেখুন কি সুন্দর হয়েছে, আর ভাতের সঙ্গে খুব সুন্দর এই তরকারি খেতে বেশ ভালো লাগবে একদম।